শুভেচ্ছা জানবেন প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই কুশলেই আছেন। আপনাদের জন্য আজ নিয়ে এলাম একটি কৃষিভিত্তিক উদ্যোগের ভিডিও। এই যে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এটি মূলত তেজপাতার বাগান। আপনারা জানেন যে তেজপাতা বাঙালি খাবারে একটি অপরিহার্য মশলা জাতীয় খাদ্যপণ্য, যা বিভিন্নভাবে ব্যবহৃত হয়ে থাকে। কিন্তু আমাদের বাংলাদেশে এই তেজপাতার বাগান তেমন একটা দেখতে পাই না। আপনারা জানেন যে আমি ডাক্তার দেখাতে ভারতে অবস্থান করছি, তো এর ফাঁকে একদিন একটি তেজপাতা বাগান দেখার সুযোগ হলো। বাগানের এই অংশটিতে তেজপাতা কিছুদিন আগে, দশ পনেরো দিন আগে কাটা হয়েছে গাছ থেকে। আর এর ফাঁক দিয়ে অনেক সবজি গাছ, যেমন কুমড়ো, মরিচ বা অন্যান্য সবজির চাষও যুগপৎভাবে করা হয়েছে। অর্থাৎ তেজপাতার পাশাপাশি অন্যান্য শাকসবজি চাষ করেও বাড়তি আয় করার সুযোগ আছে। বড় গাছ যেগুলো তেজপাতা ধরে আছে। তো প্রাথমিক যে তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটি হচ্ছে, মোটামুটি দু বছরে তিনবার তেজপাতা তোলা যায় বিক্রির জন্য, দু বছরে তিনবার। আর এই গাছগুলো মোটামুটি পনেরো বছর পর্যন্ত ফলন দেয়। তেমন একটা পরিচর্যার প্রয়োজন পড়ে না। বছরে এক দুইবার সার এবং সেচ দিলেই এই ধরনের বাগান চালানো সম্ভব। তবে এই প্রজেক্টটি খুব লাভজনক একটি বিষয় হিসেবেই এখানে গণ্য করা হয়। মোটামুটি সাত থেকে আট ফিট বা দশ ফিট দূরত্বে এক একটি গাছ রোপণ করা হয়। এখানে এই যে চারা গাছ বা ছোট গাছ লাগানো আছে, কলম থেকে মূলত চারা উৎপাদিত হয়।
তো যাদের এরকম জমি পড়ে আছে বা যারা বাগান করতে চান, তারা আম বা লিচু বাগানের বাইরে যদি ভাবেন, তেজপাতা বাগানের প্রজেক্ট নিয়ে ভাবতে পারেন। এটা বেশ লাভজনক হবে বলে আমি মনে করি। ভারতে এরকম অনেক তেজপাতার বাগান দেখা যায় এবং নিশ্চয়ই জানেন যে ভারত হচ্ছে মশলার দেশ। তারা এই মশলা বিক্রি করে অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করে।
তো ভালো থাকুন প্রিয় দর্শক, খুব শীঘ্রই আবার কথা হবে।